আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাইকে শুভরাত্রি। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য রাত্রে ছাদে চলে আসলাম। আজকে চাঁদটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার, এই জন্য ছাদে আসলাম একটু বসতে আর তোমাদের সাথে একটু আড্ডা দিতে। সো যারা যারা ফ্রি আছো আমার লাইভে জয়েন হও, তোমাদের সাথে পরিচিত হবে এবং আড্ডা দিব, ঠিক আছে? আর যারা আমার আইডিটা এখনও সাপোর্ট করো নাই, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করো নাই, তাড়াতাড়ি লাইক কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো আমি তোমাদের কমেন্টের জন্য ওয়েট করতেছি। যারা ফ্রি আছো তাড়াতাড়ি কমেন্ট করো, রিয়াকশন দাও, ঠিক আছে? তো তোমাদের সাথে পরিচিত হবো, আড্ডা দিব। অবশ্য লং টাইম বেশি আড্ডা দিতে পারবো না, কারণ ছাদে আসছি তো, যদিও ছাদে আসা রাত্রে নিষেধ, তারপরে তো আসছি। তো যারা যারা ফ্রি আছো দ্রুতই করো, জয়েন হও, ঠিক আছে? আমি তোমাদের জন্য ওয়েট করতেছি। হ্যালো বন্ধুরা, তো যারা যারা ফ্রি আছো দ্রুত লাইভে জয়েন হও, ঠিক আছে? তো রাত্রিবেলা ছাদে বসে চাঁদ দেখতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবা, ঠিক আছে? আমার অবশ্য রাত্রে চাঁদ দেখতে আর ছোট ছোট গল্প করতে, আস্তে আস্তে গান গাইতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবো আমাকে, ঠিক আছে? তো তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও। আর যারা এখনও সাবস্ক্রাইব করো না আমার আইডিটা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্য, আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্যই কিন্তু আসছি, ঠিক আছে? সো তাড়াতাড়ি করো, কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করো, আমি তোমাদের জন্য ওয়েট করতেছি। তো যারা ওয়াচিংয়ে আছো, কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছো বা শুনতে পাচ্ছ কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর যারা আমার নতুন ইউটিউবার আছে, যাদের আইডিতে মাত্র 5টা 10টা 20টা সাবস্ক্রাইবার, তারা কমেন্ট করে আমাকে সাপোর্ট করতে বলো, তাহলে আমি তোমাদেরকে সাপোর্ট করব, কোনো সমস্যা নাই, ঠিক আছে? সো তোমরা আমাকে সাপোর্ট করবা এবং আমার দিক থেকে 100% সাপোর্ট যতটুকু করা দরকার আমি করব, ঠিক আছে? তো তাড়াতাড়ি কমেন্ট করো, আমি তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই কিন্তু ওয়েট করতেছি, ঠিক আছে? সো তাড়াতাড়ি জয়েন হও। পার্ক মায়রা, হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন প্লিজ জানাবেন।
হ্যাঁ, সবাই কমেন্ট করো। কমেন্ট করলে তোমাদের সাথে আমি আড্ডা দিতে পারবো এবং পরিচিত হতে পারবো, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, উপরে দেখো সাবস্ক্রাইব অপশনটা লেখা আছে, ওইখানে চাপ দাও, তাহলে অটোমেটিক সাবস্ক্রাইব হয়ে যাবে। Okay, how are you? হ্যাঁ, fine, thank you, and you? সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কমেন্ট না করলে তো অ্যান্সার দিতে পারবো না। মায়রা, fine, thank you, and you? I am doing well, good, very good. Your from? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন প্লিজ জানাবেন। সবাই দ্রুত কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো, ঠিক আছে? তো আজকে কার কার এলাকায় চাঁদ দেখা যাচ্ছে প্লিজ জানাবা, ঠিক আছে? আমি কিন্তু ছাদে বসে আছি, অবশ্য একটা ভিডিও করছি, ভিডিওটা পোস্ট করব আর কি live শেষে। তোমরা যদি বলো তাহলে আমি চাঁদের ভিডিও পোস্ট করব, আর যদি বলো যে ভিডিও লাইভে 2-4 মিনিট দেখানোর জন্য, তাহলে সেটাও দেখাতে পারি, ঠিক আছে? তো তোমাদের উপর বেসিস করে সব কিছু হবে। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো এবং জানাও, ঠিক আছে? মায়রা, your from? জি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু একটু অসুস্থ, অনেক জ্বর আর মাথা ব্যথা করতেছে। ও আচ্ছা, জ্বর মাথা ব্যথা। জ্বরের জন্য নর্মালি আপনি করতে পারেন, হ্যাঁ, নাপা খাইতে পারেন। মাথা ব্যথা কেন করতে সেটাও জানি না, তো একটা নাপা খাওয়া দেখতে পারেন, যদি কাজ না হয় তো কালকে ডক্টরের কাছে যা পরামর্শ নিতে পারেন, ঠিক আছে? তবে পানি একটু বেশি করে খাবেন, ঠিক আছে? প্রচুর পরিমাণ গরম পড়তেছে তো পুরো বাংলাদেশে, অনেক হট ওয়েদার, যার কারণে অনেকের মাথা ব্যথা, তারপরে জ্বর এগুলো হচ্ছে। আবার রাত্রে হালকা কুয়াশা পড়ে, সিজনালি প্রবলেমও হতে পারে। এই জন্য আপনি ডক্টর দেখান, তাহলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, ঠিক আছে? I am from UK. Wow, nice country. I am Bangladeshi. My papa Bangladeshi. ও আচ্ছা, তুমি সিলেটে পুরি নাকি?
ওষুধ খেয়েছি কমে না, তাহলে অবশ্যই ডক্টর দেখানো উচিত, কারণ ওষুধ যেহেতু নিজে থেকে খাইছেন, তারপরে যেহেতু কমে না, তো সেক্ষেত্রে আপনার ডক্টর দেখানো উচিত, ঠিক আছে? তো ডক্টর দেখে আসেন কালকে। My papa Bangladeshi. Are you Bangladeshi? Yes, I am Bangladeshi. Nice country. Okay, Bangladesh small country but very beautiful country. Six season in Bangladesh, nice weather and nice country. I am proud of Bangladesh. Thanks. Myra, your father Bangladeshi, but your father district? হ্যাঁ, যাব কালকে ডক্টরের কাছে। হ্যাঁ, ঠিক আছে, কাল ডক্টরের কাছে যাও, কারণ অসুস্থ নিয়ে থাকা আসলে খুবই মানে বিরক্তকর একটা কাজ, মানে খুবই খারাপ লাগে। এই জন্য অবশ্যই যাওয়া উচিত, ঠিক আছে? আবার ছোট রোগ থেকে বড় রোগ হতে পারে, যার কারণে তাড়াতাড়ি ডক্টর দেখাও। I am coming Bangladesh. Wow, nice. But Bangladesh, your district? Are you Sylheti? তো আর যারা যারা লাইভে আছো, ওয়াচিংয়ে আছো, তারা তাড়াতাড়ি কমেন্ট করো। কমেন্ট না করলে তো তোমাদের সাথে পরিচিত হতে আড্ডা দিতে পারবো না, তাই না? আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, উপরে দেখে দেখো সাবস্ক্রাইব লেখা আছে, ওইখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে? ইয়া, ও আহ, সেই সিলেটে পড়ি না? তো তোমার আগের ফোনটা কি কোনো সমস্যা হয়েছে?
জলে জলে জোনাকি দিয়ে যায় আলো, এর বেশি তোমাকে বেসেছি যে ভালো, জনম জনম তোমাকে পেয়ে ভরবে না আমার জীবন। জলে জলে জোনাকি দিয়ে যায় আলো। আপনি কি করে বুঝলেন উনি সিলেটি পুরি? না, আমার ইউকে তো এরকম ফ্রেন্ড নাই। একদিন আমার লাইভে কেউ জয়েন হয়েছিল, সে বলছিল সিলেটি। আর যখন বলছে আমার পাপা বাংলাদেশি, তখনই বুঝছি যে এটা সিলেটি সেই পুরি। <laughs> এই জন্য বুঝতে পারছি। আপনার শাশুড়ি কেমন আছে? কথা হয় নাকি তার সাথে? না, আমার শাশুড়ির সাথে কথা হচ্ছে না 3-4 দিন ধরে, যোগাযোগ হয়নি। তো দেখি কালকে নক করব শাশুড়িকে। কারণ আজকে শুক্রবার শনিবার তো আমার শ্বশুর হয়তো দেশে গেছে, যার কারণে শাশুড়ি হয়তো ব্যস্ত থাকতে পারে। তো সেক্ষেত্রে তো ব্যস্ত আছে, তাকে তো ডিস্টার্ব করা ঠিক না, তাই না? যেহেতু শ্বশুর গেছে। একা তো জোনাকি দেখা যায় না। হ্যাঁ, সেটাও ঠিক, বাট আমার মন খারাপ থাকলে, তারপর মনটা ভালো থাকলে নর্মালি আমি চেষ্টা করি সে আসার জন্য, ছাদে আসার জন্য, ঠিক আছে। You know how I was Sylhet. Wow, nice. আপনার শ্বশুর কই থাকে? আমার শ্বশুর ঢাকাতে থাকে। তো জানি না, শিওর না যে সে বাসায় গেছে কিনা। তারপরে যেহেতু শুক্রবার শনিবার, ওরকম ডিস্টার্ব করা ঠিক হবে না, এই জন্য আমি নকও করিনি। আর শাশুড়ি ফ্রি থাকলে তো শাশুড়ি নিজেই নক করে, তো এই জন্য আমি আর করিনি, ঠিক আছে। You know how I was Sylhet. Good, nice district Sylhet, Moulvibazar and Sylhet, Fenchuganj, Jaflong, tea garden, মানে so nice district. I am so happy Sylhet visit area, so nice.
আজকে তো চাঁদও দেখা যায় না, আকাশ অনেক মেঘলা। তাই কি বলো? আমাদের এখানে কোনো বৃষ্টি নেই, আকাশে পুরা চাঁদ দেখা যাচ্ছে, ঠিক আছে, পুরা চাঁদ আছে আজকে। Are you married? No, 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 I am single. And you married, Maira? আজকে বৃষ্টি হয় নাই আপনাদের ওখানে? না, আমাদের এখানে আজকে কোনো বৃষ্টি হয়নি। সারাদিন প্রচণ্ড তাপ ছিল, প্রচণ্ড রোদ ছিল, মানে অবস্থা খারাপ। এখন অবশ্য তো যারা যারা ওয়াচিংয়ে আসো, আমি কিন্তু লাইভে বেশি সময় থাকি না, পরিচিত হওয়ার জন্য আসলাম। যেমন এই যে মায়ের সাথে পরিচিত হইলাম। সো যারা পরিচিত হতে চাও এবং গল্প করতে চাও তাড়াতাড়ি জয়েন হও। আমি হয়তো আর 2-4 মিনিট থাকবো, ঠিক আছে? আমাদের এখানে তো অনেক বৃষ্টি হয়েছে। ও আচ্ছা, বুঝছি। Maira, thanks. Maira, are you student? Maira, are you student or married? অনেকেই ওয়াচিংয়ে আছো তো কমেন্ট করতেছো না কেন? কমেন্ট না করলে তো আসলে আড্ডা দিতে পারবো না, তাই না? আজকে তো লাইভে তেমন কেহ নাই, তিনজন দেখা যায়। হ্যাঁ, এখন দেখো সাতজন দেখা যাচ্ছে। অনেকে ওয়াচিংয়ে থাকে কিন্তু কমেন্ট করে না, চুপি চুপি কথাগুলো শুনে। তো আবার অনেকেই কমেন্ট করে। তো এখন কমেন্ট না করলে তো আসলে জোর করে কমেন্ট করানো যায় না, তাই না? No, I am single. Good.
Are you, ও আচ্ছা Mayra, are you relationship status, relationship or তোমরা কিন্তু yeah your relationship active. আপনি চাঁদ একা একা দেখেন, আমাদেরও একটু দেখান। দেখা যাইবনি, দাঁড়াও দেখতেছি। ও আহ, হ্যাঁ হয়েছে কিন্তু, দেখো চাঁদ দেখা যাচ্ছে। যদিও আমার ক্যামেরা এরকম ভালো না, চাঁদ দেখা কেমন যাচ্ছে জানি না, তবে কিছুটা দেখা যাওয়ার কথা। মায়রা মাই এগ 18, ও আচ্ছা আচ্ছা, নাইস। তো আমার বন্ধুরা আপনারা কি চাঁদ দেখতে পাচ্ছেন? দেখেন, মুকুল হাওলাদার বলছিল যে ওইখানে নাকি বৃষ্টি হয়েছে, আমার এখানে চাঁদ দেখা যাচ্ছে, দেখছো কত সুন্দর চাঁদ উঠছে। I am single, I am small girl. <laughs> ও আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড। তো তোমরা কি চাঁদ দেখতে পাচ্ছ? কমেন্টে জানাও। জীবনে যা করেছি সব ভুল আমি, জীবনে যা করেছি সব ভুল, ভুল করেছি বলে, ভুল করেছি বলে পাবো না তার কুল আমি, জীবনে যা করেছি সব ভুল। দু একটা তারাও আছে কিন্তু, দেখছো, শুধু চাঁদ না তারাও আছে কিন্তু। হয়তো ক্যামেরাতে এরকম আসতেছে না, হয়তো চাঁদটা শুধু আসতেছে, কিন্তু তারাও আছে। মুকুল হাওলাদার, হ অনেক সুন্দর চাঁদ, হুম দেখেছি। হ্যাঁ আসলে চাঁদটা অনেক সুন্দর। আমার মন খারাপ থাকলে বা এমনি ভালোও লাগলে, আর ছাদে একটু আবহাওয়াটা একটু ঠান্ডা আবহাওয়া থাকে, যার কারণে ছাদে আসি, কিছুক্ষণ আড্ডা দিব বা বসে থাকবো, গল্প করব, তারপরে রুমে যেয়ে ঘুমিয়ে যাবো, এই আর কি। এই জন্যই ছাদে আসা মূলত।
চাঁদ মনে হয় আমাদের সাথে রাগ করেছে, তাই আপনারে দেখা দিছে, আমাদের দেখা দেয় নাই। না, আসলে সিজনটা এরকম তো, এক এক এলাকায় বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ থাকে, চাঁদ তো নিজস্ব গতিতেই উঠছে, কিন্তু মেঘের আবছাগুলো চাঁদটা ঢেকে ফেলছে, যার কারণে একটু সমস্যা। তাছাড়া চাঁদ সবার উদ্দেশ্যে উঠছে, ঠিক আছে। Thanks, good bye. Okay, nice to meet you. Thank you for my live joined you. So thank you. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আকাশের দিকে তাকিয়ে থাকলে এমনিতেই মন ভালো হয়ে যায়। হ্যাঁ, একটা কথা আছে না, রাগ বেশি হইলে মাটির দিকে তাকানোর জন্য বা আকাশের দিকে তাকানোর জন্য, এরকম একটা কথা আছে না, গ্রামের মুরব্বীরা বলে যে রাগ বেশি হইলে মাটির দিকে তাকা বা আকাশের দিকে তাকিয়ে থাক, এরকম আর কি। বাতাসে কান পেতে থাকি, এই বুঝি পাঠালে চিঠি। আকাশে চোখ মিলে থাকি, এই বুঝি পাঠালে চিঠি। একবার বলি বারবার বলি, বলি যে লক্ষবার, তুমি আমার প্রিয়তম, তুমি যে আমার। একবার বলি বারবার বলি, বলি যে লক্ষবার, তুমি আমার প্রিয়তম, তুমি যে আমার। তোমায় ছাড়া জীবন আমার জীবন সে তো নয়। হো তোমায় নিয়ে অনন্তকাল বাঁচতে ইচ্ছে হয়। হো তোমারই জন্য রেখেছি খুলে স্বপ্নেরই দুয়ার। একবার বলি বারবার বলি, বলি যে লক্ষবার, তুমি আমার প্রিয়তম, তুমি যে আমার। What job do you do? তুমি কি জব করো? I am soldier for Bangladesh Army.
Bye, okay bye. কে পাঠাইছে চিঠি ভাবি নাকি? হ্যাঁ, অপেক্ষায় আছি যদি পাঠায়, তাই না? আকাশের দিকে তাকিয়ে আছি, যদি আকাশ থেকে ফুসুত করে পড়ে চিঠি, এই জন্য তাকিয়ে আছি, ঠিক আছে? যাই হোক, ওয়াচিংয়ে তো ওরকম কাউকে পাচ্ছি না বা নতুন অডিয়েন্সও পাচ্ছি না। তো লং টাইম live করতে চাইছিলাম, ছাদে এসে বসে আছি যেহেতু, ভাবছিলাম যে একটু লং টাইম করবো আর কি, live করবো। তো সেক্ষেত্রে সবাই যেহেতু ব্যস্ত আছে, তো সেক্ষেত্রে তো আর লং টাইম live করা পসিবল হচ্ছে না, তাই না? কারণ যারা আছে তারাও কন্টিনিউ কমেন্ট করা সেটা করতেছে না, তো সেক্ষেত্রে live থেকে বের হয়ে যেতে হচ্ছে, ঠিক আছে? তো একটা জিনিস বলতে চাই আসলে, যারাই আমার ওয়াচিংয়ে থাকো বা লাইভটা দেখো, পরবর্তীতেও দেখো, যদি আমার লাইভটা শুনে বা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো। তোমাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি বা একটু সময় পরে লাইভে এসে তোমাদের সাথে আড্ডা দিই, সব তোমাদের জন্য। আর তোমাদের নিয়ে আমি বড় হতে চাই বা আইডিটা বড় করতে চাই। সো এই জন্য একটু কষ্ট হইলেও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, এতটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? সো তো এই করো, সবাই ভালো থেকো, হ্যাঁ। আর যারা যারা রাত্রে এখনও খাওয়া দাওয়া করো নাই, খাওয়া দাওয়া করো, ঠিক আছে? আর বেশি রাত না জেগে একটু সকাল সকাল ঘুমানোর চেষ্টা করো, কারণ একজন মানুষের ন্যূনতম 5 থেকে 6 ঘন্টা ঘুমের প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে ঘুমানো খুব প্রয়োজন শরীর সুস্থতার জন্য, ঠিক আছে? পাঠাবে না এখন, এখন পাঠালে তো বন্যায় ভেসে যাবে, তাই পাঠাবে না। আচ্ছা আচ্ছা, তো কখন পাঠাবে একটু শুনি দেখি। আচ্ছা, যা কি করো, ওয়াচিংয়ে নাই আসলে, এরকমভাবে আড্ডা দেওয়া যাচ্ছে না বা যায় না, ভালো লাগে না। তো যাই হোক, সবাই করো, ভালো থাকো, আর প্লিজ আমার আইডিটা সাপোর্ট করো। সবাইকে গুড নাইট, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।